কবি গৌতম মণ্ডলের কবিতা উন্নত শির সন্ন্যাসী বীর। সৌম্যকান্তি মূর্তি তোমার নেত্রে প্রখর দীপ্তি, উন্নত শির সন্ন্যাসী বীর, অন্তরে প্রেম ভক্তি। অন্তরে তার জ্ঞানের আলোক ঘোচায় আঁধার বিশ্ব দুলোক, সংশয়হীন নির্ভয় বুক দৃপ্ত তেজের শক্তি। উন্নত শির সন্ন্যাসী বীর, অন্তরে প্রেম ভক্তি। উড়ছে সেথা বিজয় ধ্বজা, ভারতবাসী আয় দেখে যা, বেলুড় থেকে চিকাগো আর বিশ্বজগৎ ব্যাপ্তি। উন্নত শির সন্ন্যাসী বীর, অন্তরে প্রেম ভক্তি। ওই তো শুনি প্রেমের বাণী, দ্বন্দ্ব বিভেদ ঘোচায় তিনি, জগৎ সভায় ডাক দিয়ে যায় বিশ্বপ্রেমেই মুক্তি। উন্নত শির সন্ন্যাসী বীর, অন্তরে প্রেম ভক্তি। বিশ্ববাসী আমরা সবাই মানুষ হবার মন্ত্রণা পাই, রামকৃষ্ণের শিষ্য তিনি চড়ুইবেতির মূর্তি। উন্নত শির সন্ন্যাসী বীর, অন্তরে প্রেম ভক্তি।